বড় মানুষ যত বড় হয়ে যায়, যত বয়স বাড়ে, তার জ্ঞান মেধা কিন্তু তত বাড়ে। এই জন্য আমাদের একটা প্রবাদ আছে যে বুদ্ধি নিতে হবে তে মাথার কাছ থেকে। তে মাথা বলে তোমরা যে বয়স বেশি হয়ে যায় তার মাথাটা নিচু হয়, হাঁটু আর মাথা মিশে যায়। তার মানে কি, সে বয়স্ক লোক, দাদা কিংবা তারও একটু বয়স্ক দাদি, তারা কিন্তু পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ। তো গল্পটা হলো এমন, আমরা কি করব, কেন বই পড়বো, বই পড়লে কি হয়। আমাদের একজন মানুষের নাম আমরা আমাদের স্যার বলেছেন, অধ্যাপক আব্দুল্লাহ আবু সাইদ। তোমরা কি কেউ নাম শুনছো? উনি বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা। আমি একটা ওনার একটা অনুষ্ঠানে ছিলাম, অনুষ্ঠানে ঢাকাতে বাংলা মোটরে। এভাবে তোমাদের মতো ছেলেমেয়েরা বসা, হঠাৎ করে স্যার বললেন, তোমরা কি রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখতে চাও? তোমরা কি দেখতে চাও? চাও দেখতে? তাজা। আবার বললেন যে তোমরা কি নজরুল ইসলামকে দেখতে চাও? এখন সবাই তো তাকায় রয়েছে, বলে কি স্যার, স্যার কি মাথাটা তো নষ্ট হয়ে গেল নাকি? নজরুল আর রবীন্দ্রনাথ মরে তো ভূত হয়ে গেছে কবে? এখন বলে স্যার দেখতে চাই। এখন একে একে সবাই বলে স্যার দেখতে চাই। বলে অপেক্ষা করো। নজরুল আর রবীন্দ্রনাথ ঠাকুর দুজন গলাগুলি ধরে ওই শাহবাগে আছে, গাড়িতে করে আসতেছে। সবাই তো অবাক, আরো ঘটনাটা কি? একটু সময় যায়, আরেকটু সময় যায়, বলছে স্যার কোথায় আছে? বলছে আরেকটু বড়। আমাদের আমাদের গেট দিয়ে রবীন্দ্রনাথ নজরুল ঢুকতেছে, সবাই একবার দাঁড়ায় গেছে, ঘটনাটা কি? এখন দেখে যে একটা গাড়ি আসে, সবাই তো জানলাতে আরো তাকাইছে। আস্তে করে একটু পরে ভিতর থেকে দেখে যে অনেক মোটা মোটা কতগুলো বই নিয়ে আসছে এবং বইগুলো এসে সামনে রাখছে। সেটা হলো একটা হলো নজরুল রচনাবলী, একটা রবীন্দ্রনাথ ঠাকুরের রচনাবলী। এখন বলো তোমরা কি আশ্চর্য হয়েছো? তোমরা যদি রবীন্দ্রনাথ ঠাকুর আর নজরুলকে দেখতে চাও, তার সম্বন্ধে জানতে চাও, তাহলে এই বই পড়ো। এই বইতে তাদের জীবনের শৈশব, কৈশোর, যৌবন সব আছে। তাহলে তোমরা এটা পড়তে পারো। তাহলে আমরা কি এখনো নজরুলকে পড়তে পারি না বলো? পারি। আমরা শুধু পাঠ্য বই না, এখনকার মোবাইলের যুগ, আমরা মোবাইলটাকে অবশ্যই বাদ দিব আর আমরা ভালো ভালো বই পড়বো। ভালো বই পড়া একজন শক্তিশালী মানুষ হওয়া। আর যে বই পড়ে, আমাদের একজন সম্মানিত মুরব্বী বলে গেছেন, যে বই পড়ে সে কখনো গরিব থাকবে না। যে পাঠ্য বই ভালো করে পড়বে, সে পাঠ্য বই বাইরে পড়বে, সে কখনো গরিব থাকতে পারে না। সে একদিন বড় হবেই হবে। আমি তোমাদের বলি, ভালো বইয়ের সাথে মিশলে কি হয় আর ভালো মানুষের সাথে মিশলে কি হয়। তোমাদের একটা গল্প, আর একটা গল্প, মজার গল্প। তোমরা কি ইরানের নাম শুনেছ? ইরান দেশ, ইরানের ভাষা কি জানো?
ফার্সি ভাষা, ফার্সি। আমি ইরানের কয়েকজন কবির নাম বলবো। আমাদের মুরব্বী কিন্তু আমার ভালো লাগলো, উনি অনেক অনেক কথা বললেন। ওমর খয়ামের নাম বললেন, তোমরা নাম শুনেছো ওমর খয়াম, জামি, রুমি, শেখ সাদি, ফেরদৌসি, নাম শুনছো? শেখ সাদি নাম শুনছো? শেখ সাদির একটা কবিতা বলি তোমাদের। একবার শেখ সাদি ইরানে বলে হাম্মাম খানা, হাম্মাম খানা মানে কি? গোসলখানা, ফার্সি ভাষায় বলে। শেখ সাদি একবার গোসলখানায় ঢুকছে, এখন আমাদের কি গোসলখানায় সে পানি দিয়ে গোসল করতেছে, হঠাৎ একটা নাকে তার একটা ঘ্রাণ আসলো। ঘ্রাণটা কিসের? গোলাপের ঘ্রাণ। কবিতাটা এমন, আমি একটু তোমাদের দু এক করে মনে আছে। বলে খুশবু এদার হাম্মামে রোজে বতু গাপ্তামকে মেশক ওয়া আবরি। বলে খুশবু, খুশবু মানে কি? ঘ্রাণ। হঠাৎ তার ঘ্রাণ আসলো। ঘ্রাণ আসার পরে সে তাকায় দেখে কিচ্ছু নাই কোথাও। এখন সে নিচের দিকে তাকায় দেখে হঠাৎ নিচে একটা ফুলের একটা মাটির ঢেলা, চাঙ্গিয়া বলে আঞ্চলিক ভাষায় চাঙ্গিয়া, নাম শুনছো তোমরা? চাঙ্গিয়া। এখন কবি জিজ্ঞেস করছে চাঙ্গিয়া কে? এই মাটির ঢেলা, তোমার ভিতর থেকে ঘ্রাণ কোথায় পেলা? এখন মাটির ঢেলার জবান খুলে গেছে। সে বলছে, কবি আমি দীর্ঘদিন ইরাকের সবচেয়ে সেরা গোলাপ, পৃথিবীর মধ্যে সবচেয়ে সেরা গোলাপ পাওয়া যায় ইরাকে বর্ষায় নগরীতে, সেই গোলাপের নিচে আমি অনেকদিন ছিলাম। ওই গোলাপের পাপড়ি পড়ে পড়ে আমি আর মাটির চাইয়ে নাই, আমি কি হয়ে গেছি? আমি নিজেই গোলাপ। সুতরাং তোমরা যদি ভালো বইয়ের সাথে মিশো, তোমরা যদি ভালো মানুষের সাথে মিশো, তোমাদের সেরা শিক্ষকের সাথে মিশো, তা তোমরাও এমন হয়ে যাবা। আমি যাই যাই ফোরামের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আমাদের সময় তো প্রধান শিক্ষকের প্রতি কৃতজ্ঞতা জানাই যে স্যার প্রথমে কিন্তু লুফে নিচ্ছে আমার স্কুলে যাবেন। স্যার আপনার প্রতি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা, ম্যাডামদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে আপনাদের এমন সুযোগ দিয়েছেন। আর আমার স্নেহের ছাত্র ইমতিয়াজ, আমি বলি ভালো কিছু যদি ইমতিয়াজকে জানতে চাও তাহলে কোথায় যাবো আমরা? ইমতিয়াজের বই পড়বো, ওই যে গোলাপের মতো, তাই না? ও আমার প্রথম দিকে আমার প্রথম দিকে শিক্ষকতার একজন ছাত্র। আজকে আমি নিজেকে সার্থক মনে করি যে আমার ছাত্র আজকে নিজেই একজন আলোকিত মানুষ। এমন আমার কয়েকজন ছাত্র আছে, একজন ভারতে থাকে এখন ইন্ডিয়া, সে একজন তাপস নাম, ওদের বন্ধু, সে এখন অনেক ভালো আবৃত্তি করে। ইন্ডিয়াতে আবৃত্তি শিল্পের সাথে জড়িত, বাংলাদেশের বড় বড় আবৃত্তি শিল্পের সাথে জড়িত। আমাদের ভালো লাগে। একদিন তোমরাও বড় হবা। আমাদের কথা বাড়াবো না, আমাদের সময় খুবই অল্প। তোমাদের শেষ পর্যন্ত একটা গল্প দিয়ে আমরা শেষ করব। গল্পটা হলো, তোমরা নিশ্চয়ই গ্রিসের নাম শুনছো, গ্রিস, অ্যারিস্টটল, প্লেটো, সক্রেটিস। সেই দেশের একজন জ্ঞানী ব্যক্তি, তোমাদের মতো একজন ইয়াং তরুণ একজন ছেলে, একজন মেয়ে বলছে যে স্যার আমি তো জীবনে বড় হতে চাই, তাহলে কি করব?
বললো তুমি কালকে বিকালবেলা ওই উত্তাল নদীর পাড়ে আইসো। কি উত্তাল নদী আছে না আমাদের? আমাদের জ্ঞানী লোক ওই উত্তাল নদীর পাড়ে বসে আছে। বিকালবেলা গেছে, উনি অনেক বয়স্ক লোক। এখন বলছে উস্তাদ আমি তো আসছি, আমরা এখন কি করতে পারি? বলছে নদীতে নামো। বলছে আমি চাইলাম জ্ঞান, আর আমার উস্তাদ বলে নদীতে নামো, এটা কারণটা কি? বলছে নামো, নামছে বলে হাঁটু গেড়ে বসো। হাঁটু মেরে বসছে। এখন বলে মাথাটা নিচে গরম করছে, মাথা ধরে ঘাট ধরে চুপনি দেয় না, চুপনি দিছে। এখন অত অবাক হয়ে গেছে যে ব্যাপার কি, চাইলাম যে আমি কিভাবে জীবনে বড় হব, আর আমাকে উত্তাল নদীতে এসে চুপনি দিয়ে দিছে। তখন যখন চুপনি দিছে দু এক সেকেন্ড দেরি করছে, কিন্তু যখন একদম শেষ হয়ে যায় তখন একবারে ধাক্কা দিয়ে উস্তাদে ফেলে দিছে। বলছে কি ব্যাপার, কেমন লাগলো? বলছে আবার জিজ্ঞেস করে কেমন লাগলো, আপনি তো আমাকে মারতেছিলেন, আপনি কেমন উস্তাদ? যখন রেস্ট টেস্ট নিছে, নিয়ে তারপর বলছে দেখো জীবনে যদি বড় হতে চাও, এই পানির থেকে তোমাকে যে আমি তোমাকে মারতেছিলাম, এই দম বন্ধ হওয়া থেকে যে বাঁচার জন্য যে চেষ্টা করছো, জীবনে বড় হতে হলে এমন চেষ্টা করতে হবে। যদি এমন চেষ্টা করতে পারো তাহলে তোমরা বড় হতে পারে। আমি চাই তোমরা পাঠ্য বই পড়ো, তোমাদের সম্মানিত স্যাররা আছেন, তোমাদের একজন ইমতিয়াজ আছেন, সে বই পড়ে, বই পড়তে আগ্রহ আছে। আর বিশ্ব সাহিত্য কেন্দ্রের শাখা আছে তোমাদের, আমি নিজেও বিশ্ব সাহিত্য কেন্দ্রের শাখা চালাই। আমি কালকেও বই পুরস্কার দিচ্ছি, বই পড়লে বই পুরস্কার, একটা সার্টিফিকেট। এটা তোমার জীবনের জন্য অনেক। বড় হতে হলে বই পড়তে হবে, বড় হতে হলে কি করতে হবে? আমরা পাঠ্য বই পড়বো, মোবাইল বাদ দিব, আমরা বড় হতে চাই। সময় বাড়াবো না। সবার জীবন সুন্দর হোক, আলোকিত হোক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।